ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। এক ভাই জানতে চেয়েছেন যে সন্তানের প্রতি পিতামাতার কি কর্তব্য, যে পিতামাতার প্রতি কি কর্তব্য হওয়া উচিত এ সম্পর্কে জানতে চেয়েছেন। দেখেন, প্রথম কথা হলো যে মানুষ মৃত্যুর পর তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিনটে আমল ছাড়া। একটা হচ্ছে সদকায়ে জারিয়া, আর দ্বিতীয় হলো এমন জ্ঞান যার দ্বারা উপকৃত হওয়া যায় এবং মানুষের কাছে এলেম শিক্ষা দেওয়া, অর্থাৎ কাউকে কোনো কিছু শিখিয়ে যাওয়া। আর তৃতীয় হলো নেক সন্তান, এমন সন্তান সে দুনিয়ার বুকে রেখে গেল যে সন্তান পিতামাতার জন্য প্রত্যেক ওয়াক্তে দোয়া করবে, যে দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন শেখাচ্ছেন পবিত্র কোরআন সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর চব্বিশ। হাদিসটা সহিহ হাদিস, মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার ছশো একত্রিশ নম্বর হাদিস। এরপরে যদি দেখেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির ইসলাম গ্রহণ খাঁটি এবং পূর্ণাঙ্গ হবে, অর্থাৎ পূর্ণ হবে, প্রত্যেকটা নেক আমল সব দশ গুণ করে হবে। আর যখন গোনা লেখা হবে তখন একটা গোনা করলে একটাই লেখা হবে, গোনা কিন্তু বাড়বে না। কিন্তু যখন সব কাজ করবেন, যদি ইসলামে পুরোপূর্ণ দাখিল হয়ে যান, আর যদি আপনার যদি আল্লাহর প্রতি তাকওয়া থাকে, যেটা সূরা আল ইমরান আয়াত নম্বর একশো দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা যথাযথ আল্লাহকে ভয় করার মতন ভয় করার মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এই হাদিসটা আছে বুখারী শরীফের হাদিস, প্রথম খণ্ড, হাদিস নম্বর আটত্রিশ। আর এ সম্পর্কে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে প্রত্যেকটা শিশু যখন জন্মগ্রহণ করে, মুসলিম হয়ে জন্মগ্রহণ করে, তার মাতা পিতা তাকে ইহুদি খ্রিস্টান বানায়, মাতা পিতা তাকে অগ্নিপূজক বানায়। সহিহ বুখারী এক হাজার তিনশো আটান্ন নম্বর হাদিস। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা যখন কোনো কিছু আল্লাহর কাছে চাইবে তখন চাইবে, হে আল্লাহ, আমাদেরকে পুরো জাতিকে, মুসলমানকে অর্থাৎ একতাবদ্ধ হয়ে কাজ করার, দুনিয়াতে চলার এবং আল্লাহর তাকওয়া অবলম্বন করার, এবং এমন ভাবে বানাও যাতে আমাদের দ্বারা কোনো মানুষ ক্ষতি না হয়। এই ধরনের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করছেন, হাদিস নম্বর দুই হাজার পাঁচশো ষোলো।
আমর ইবনে সোয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আরেকটা হাদিস, সুনানে আবু দাউদ হাদিস নম্বর চারশো পঁচানব্বই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের সন্তানদের সালাতের নির্দেশ দাও সাত বছর বয়সে, আর দশ বছর বয়সে তাদেরকে মৃদু প্রহার করো। অর্থাৎ বাচ্চাকে যখনই সাত বছর হয়ে যাবে নামাজের তাগিদ করুন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সুন্নত এবং নফল নামাজ ঘরে পড়ো যাতে তোমাদের ঘরের আবাদি হয়, অর্থাৎ ঘরের সন্তানরা দেখে তোমাদের নামাজ শেখে। দশ বছর পর থেকে আপনাকে টাইট দিতে হবে, শাসন করতে হবে নামাজের ব্যাপারে। আর পবিত্র কোরআন এ সম্পর্কে বলা হয়েছে যে সন্তানদের শিক্ষা দেওয়া, তাদের প্রতি ভালো শিক্ষা দেওয়া এবং তাদেরকে মুত্তাকি বানানো পিতামাতার কর্তব্য। সূরা লোকমান আয়াত নম্বর আঠারো এবং উনিশ। অর্থাৎ এখান থেকে আমরা পাচ্ছি আমাদের সন্তানকে ধর্মভীত হওয়া, তাকওয়া অবলম্বন করা, আল্লাহর প্রতি ভয় করা, এগুলো আমাদের দায়িত্ব। এখন এই কাজগুলো যদি কোনো পিতামাতা করে না যায় তাহলে পিতামাতাকে জবাবদিহি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আর কিন্তু এই কাজগুলো যদি পিতামাতা করে যায়, তারপরও সন্তান যদি সেই দিন থেকে, দিন ইসলাম থেকে যদি মুখ ফিরে নেয়, তার জন্য পিতামাতাকে জবাবদিহি করা হবে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই বুঝদান করুক।